Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. অনেকদিন ধরে বলছিলাম যে QNA video আনবো, QNA video আনবো, তো হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি তোমাদের সঙ্গে আমি তোমাদের কোয়েশ্চেন অ্যান্সারগুলো শেয়ার করব। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেক রকম কোশ্চেন করেছো, সেটা ইনস্টাগ্রামেও এবং ইউটিউবেও। তো দুটো মিলিয়ে আজকে তোমাদেরকে রিপ্লাইগুলো দেবো। তো ইনস্টাগ্রামে যেই কোশ্চেনগুলো তোমরা করেছিলে সেইগুলোর রিপ্লাইও আমি আজকে দেবো, এবং ইউটিউবে যেই কোশ্চেনগুলো তোমরা আমায় করেছিলে সেইগুলো রিপ্লাইও দেবো। তো সবার প্রথমে একটা ফোন নিয়ে নিই, লিখে রাখিনি কোশ্চেনগুলো, ফোন দেখেই রিপ্লাইটা দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো পজিশনটা চেঞ্জ করে নিলাম, কারণ ওই সাইডে ভালো আলো আসছিল না ওই জন্য। তো সবার প্রথমে কমেন্ট নেব একজনের, সেটা হচ্ছে বর্ণালিস ব্লগ। তো সে দিদিভাইটা কমেন্ট করেছে যে হাই দিদিভাই, আমার নামটা নিও। তো নামটা নিলাম। লিখেছে তোমার কত সালে বিয়ে হয়েছে? আমার বিয়ে হয়েছে হচ্ছে 2022 সালে। সেকেন্ড কোশ্চেন হচ্ছে তোমার বয়স কত? তো আমার বয়স খুব বেশি নয়, খুবই অল্প, সেটা হচ্ছে এখনও অবধি 21 চলছে, তো সামনের আগস্ট আসলে 22 হবে। দাদাভাই কি কাজ করে? দাদাভাই হচ্ছে লোকো পাইলট। 4 নম্বর কোশ্চেন হচ্ছে তোমাদের লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? তো বর্ণালী দিদি, আমাদের হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ। 5 নম্বর কোশ্চেন হচ্ছে তোমার বাবার বাড়ি কোথায় এবং শ্বশুর বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি হচ্ছে বাদকুল্লাতে, নদিয়ার বাদকুল্লাতে, আর শ্বশুর বাড়ি হচ্ছে নদিয়ার আড়ংঘাটাতে। যদি কেউ জানো যে বাদকুল্লা আড়ংঘাটাটা কোথায় তাহলে অবশ্যই কমেন্ট করো, যদি কেউ চেনো আর কি। 6 নম্বর কোশ্চেন হচ্ছে বেবি প্ল্যানিং কবে করছো? তো সেটা যখন হবে তখন তো তোমাদেরকে অবশ্যই জানাবো, তখন তোমরা জানতেই পারবে। 7 নম্বর কোশ্চেন হচ্ছে তোমার ব্লগ আমি রোজ দেখি। Thank you so much Barnali দি, তোমাকে আমার খুব ভালো লাগে, thank you. তারপরে কোশ্চেন হচ্ছে, মানে সব সেম কোশ্চেন বলতে পারো, সবার মনে একটাই আগ্রহ যে আমার হাজব্যান্ড কি করে। বেশিরভাগ কোশ্চেনটাই এটা, তোমার হাজব্যান্ড কি করে। তো সঙ্গীতা মণ্ডল নামের একজন কমেন্ট করেছে তোমার হাজব্যান্ড কি করে? তো ওই যে বললাম লোকো পাইলট। তোমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কোথাও, সেটাও বলে দিলাম। বেবি প্ল্যানিং কবে করছো প্লিজ রিপ্লাই দাও, কিন্তু অপেক্ষায় রইলাম, তোমার ভিডিও ডেলি দেখি, thank you so much. তারপরে একজন কমেন্ট করেছে তোমার ফেভারিট ফুড। তো আমার ফেভারিট ফুড হচ্ছে বিরিয়ানি আর মোমো। বিরিয়ানিটা সবার প্রথমে, তারপরে হচ্ছে মোমোটা। তোমার ফেভারিট প্লেস পাহাড় নাকি সমুদ্র? সত্যি কথা বলতে পাহাড়ে আমি কখনোই যাইনি, সমুদ্রে গেছি দুবার, দীঘাতে গেছি, কিন্তু পাহাড়ে আমি কখনোই যাইনি। যখন যাব তখন এসে তোমাদেরকে আবার বলবো, ঠিক আছে, যে পাহাড় নাকি সমুদ্র। তো এখন আমি যাইনি যেহেতু বলতে পারলাম না। তারপর লিখেছে তোমার ফেভারিট কালার কি? আমার ফেভারিট কালার বলতে পারো সবই, ওই white colour, yellow colour, red colour, সবই আমার প্রায় মোটামুটি সবই পছন্দ। তো পিয়ালি নামের একজন কমেন্ট করেছে বোন তোমার সব ভিডিও আমি দেখি, তোমার ভিডিওতে একবার আমার নাম নিও। তো এই যে দিদিভাই তোমার নামটা নিলাম। তারপরে বিউটি রয় বলে একজন কমেন্ট করেছে হাই দিদিভাই কেমন আছো, আমি তোমার সব ভিডিও দেখি, thank you so much.
আমার নামটা নিও, এই যে নিলাম, অনেক ভালোবাসা রইল। Thank you so much Beauty. তারপর একজন কমেন্ট করেছে, তুমি শর্ট ভিডিওতে গানগুলো কোথা থেকে নাও প্লিজ বলো। তো শর্ট ভিডিওতে তোমরা কি করবে, মানে আমি যেটা করি সেটা বলছি, গানটা ফার্স্টে সার্চ করি, যেই ভিডিওটা আমি ছাড়বো সেই ভিডিওটার গানটা সার্চ করি, করে সেই অনুযায়ী মিলিয়ে তারপরে আমি শর্টসগুলো ছাড়ি। তারপরে অনুশ্রী দাস বলে একজন কমেন্ট করেছে, তুমি খুব ভালো দিদি। Thank you so much Anushree. তোমার আর্টিফিশিয়াল জুয়েলারি কালেকশানগুলো শেয়ার করো। আচ্ছা, একদিন তোমাদেরকে শেয়ার করব। বিনা বর্মন নামে একজন কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে আর আমি কোচবিহার থেকে দেখছি, আমার নামটা নিও। Thank you so much বিনা দিদি ভাই। তারপরে মিশিস ব্লগ বলে একজন কমেন্ট করেছে, দিদিভাই তুমি খুব sweet, thank you so much. আমার বাড়ি তাহেরপুর, তোমার বাড়ির খুব কাছেই। হ্যাঁ, আমার বাবার বাড়ির খুব কাছেই তাহেরপুর। আমার কোশ্চেন, তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার তো বলে দিলাম বিরিয়ানি, মোমো। মন্দিরাজ ব্লগ বলে একজন কমেন্ট করেছে, তুমি কি ডান্স শিখেছো আগে? প্লিজ রিপ্লাই দিও। না গো, আমি কখনোই ডান্স শিখিনি। একদম ছোটোবেলায় আমার মার খুব ইচ্ছা ছিল আমাকে নাচ শেখানোর, সেই জন্য আমি একটা টিচারের কাছে গেছিলাম, কিন্তু আমার বাবা পছন্দ করতো না নাচ করাটা, ওই জন্য আমাকে সেখানে নাচ করতে দেয়নি। তো ওই ছোটোবেলায় 2-3 মাস মতো শিখেছিলাম, তার বাইরে আর কোনো নাচ টাচ আমি কখনো শিখিনি। তারপরে একজন কমেন্ট করেছে, তোমার এজ কত আর তোমার ড্রিম কি? আমার এজ এই যে 22ই বলতে পারো, আর এক মাস আছে। আর আমার ড্রিম হচ্ছে মানে মন দিয়ে সংসার করতে চাই। তারপরে রিমি মণ্ডল নামে একজন কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায় দিদিভাই আর দাদা কি কাজ করে, তোমার বাড়ি কে কে আছে? আমার বাড়ি কোথায় তো আমি অনেকবার বললাম, দাদা ভাই হচ্ছে লোকো পাইলট। আর তোমার বাড়িতে কে কে আছে? আমার শ্বশুর বাড়িতে হচ্ছে আমি, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি আর আমার ভাসুর, এই চারজন হচ্ছে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি। আর বাবার বাড়ির ফ্যামিলি যদি বলো তাহলে হচ্ছে আমি তো এর আগে ছিলাম, এখন আর নেই। তো আমার বাবা, মা, আমার দাদা আর আমার দাদু ঠাকুমা, ওই বাড়িতে পাঁচজন মেম্বার। মারিয়া সুলতানা নামে একজন কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায়? মানে সবারই একটাই কমেন্ট, তোমার বাড়ি কোথায়, তোমার এজ কত, তোমার হাজব্যান্ড কি, তোমার হাজব্যান্ডের বাড়ি কোথায়? আমার হাজব্যান্ডের বাড়ি হচ্ছে আড়ংঘাটাতে। তোমরা বেবি প্ল্যানিং করছো না কেন? খুব তাড়াতাড়ি করব, আর যখন করব তখন তোমরা অবশ্যই জানতেই পারবে। শ্রেয়া নামে একজন কমেন্ট করেছে, চ্যানেলের নামটা আমি বলে দিলাম, দিদি তুমি মাধ্যমিক অ্যান্ড এইচএসে কত পেয়েছিলে প্লিজ বলো। এই কোশ্চেনটাও বেশ অনেক কটাই এসছে, আমি দেখেছি। তো মাধ্যমিক আর এইচএস এর নাম্বারটা আমি বলছি না, তবে আমি ডিভিশনগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। মাধ্যমিকে হচ্ছে আমার সেকেন্ড ডিভিশনটা উঠেছিল, ফার্স্ট ডিভিশন ওঠানোর অনেক চেষ্টা করেছিলাম কিন্তু আমার হয়নি। আর এইচএসে আমি ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম, ফার্স্ট ডিভিশন থেকে অনেকটাই বেশ অনেকটা নাম্বার বেশি পেয়েছিলাম। খাতুন নামে একজন কমেন্ট করেছে, দিদি তোমাদের কি লাভ ম্যারেজ প্লিজ বলো। না গো, আমাদের টোটালি অ্যারেঞ্জ ম্যারেজ। আমার হাজব্যান্ডের এক কাকা বাড়ি হচ্ছে আমার বাবার বাড়ির পাশে, তো ওই সূত্রেই আমাদের দেখাশোনা হয়ে বিয়ে হয়।
তারপরে মনিকা মণ্ডল নামে একজন কমেন্ট করেছে, দিদিভাই তোমার বাড়ি কোথায়? বললাম তো সেটা। তোমার মশারি গোছানোটা দেখিও। <laughs> মশারি গোছানোটা দেখাবো আমি, অবশ্যই দেখাবো। এই কমেন্টটা আমাকে হয়তো এই দিদিভাইটাই বেশ কয়েকবার করেছে, তো দেখাবো আমি কোনো একটা ভিডিওতে। তারপরে পূজা দাস নামে একজন কমেন্ট করেছে, দিদিভাই আপনি কোন ফোন দিয়ে ভিডিও শ্যুট করেন? তো আমার ফোনটার নাম হচ্ছে মোটোরোলা Edge 40 Neo। তো ক্যামেরাটা ভীষণ ভালো, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, নিয়ে দেখতে পারো, ভীষণ সুন্দর ক্যামেরাটা। তারপরে বঙ্গাল পর্ণা নামে একজন কমেন্ট করেছে, দিদি তোমার ভাইরাল পলাগুলো দাম কত নিয়েছে প্লিজ বলো। এই যে দেখো পরেও আছি ভাইরাল পলাটা এখন। তো এই ভাইরাল পলাটা হচ্ছে অনলাইনে আমি দেখেছিলাম অনেক দোকানে, ঠিক আছে ঠিক আছে। তো অনলাইনে আমি অনেক দোকানে দেখেছিলাম, সেখানে 700-800 টাকায়ও পাওয়া যাচ্ছিলো। কিন্তু আমরা মানে আমি যেই দোকান থেকে সোনা গয়না বানাই সেই দোকানে হচ্ছে এই পলাটা সেই দোকানে এসেছিলো, তো সেখান থেকে নিয়েছি, 1500 টাকা দাম নিয়েছে। তো এক এক জায়গায় এক এক রকম রেঞ্জ, তো আমি যেখান থেকে নিয়েছি সেখান থেকে 1500 টাকা দাম নিয়েছে। চিত্রা পাল নামে একজন কমেন্ট করেছে, তোমার আর দাদা ভাইয়ের এজ গ্যাপ কত আর তোমার বাড়ি কোথায়, তুমি এখন পড়াশোনা করছো? তো আমার আর তোমাদের দাদা ভাইয়ের এজ গ্যাপ অনেকটাই বেশি, সেটা হচ্ছে 12 ইয়ার্স, প্রায় 12 ইয়ার্স। তো আমার মনে হয় এজ গ্যাপ দিয়ে কোনো কিছুই হয় না। আমি দেখেছি অনেক যাদের সমবয়সী যারা আছে তাদের অনেকের সংসার ভেঙে যেতে আমি দেখেছি, আবার অনেক বয়সে বেশি মানে এজ ডিফারেন্স বেশি তাদের সংসারও টিকে থাকতে দেখেছি। তো আমার মনে হয় না যে এজটা কোনো ম্যাটার করে, দুজন দুজনের প্রতি যে ভালোবাসাটা সেটাই হচ্ছে ম্যাটার করে। তো আমার আর তোমাদের দাদা ভাইয়ের এজ ডিফারেন্স অনেকটাই বেশি, সেটা হচ্ছে 12 ইয়ার্স, প্রায় 12 ইয়ার্স। তারপরে লিখেছে তোমার বাড়ি কোথায়, সেটা তো আমি আগেই বললাম। তুমি এখন পড়াশোনা করছো? আমি এখন পড়াশোনা করছি না, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে প্রায় 1 বছর হয়ে গেল। তারপরে লিখেছে একজন, দিদিভাই তোমার প্রিয় রং কি? আগেই বললাম। তোমার ফেসবুক প্রোফাইলের নাম কি? সেটা হচ্ছে আমার ফেসবুক একটাই প্রোফাইল, সেটা হচ্ছে তুলিকা, বাংলায় তুলিকা লেখা। তো সেই অ্যাকাউন্টটা প্রাইভেট করা, আমি পাবলিক করি না, তো সেটা আমি পার্সোনালি একটু চালাই। যত চেনাশোনা লোক আছে সেগুলোই হচ্ছে আমার ওই মানে প্রোফাইলের মধ্যে, আমি বাইরের কোনো লোককে অ্যালাউ করি না ওর মধ্যে। তো তারপরে কোয়েল ভৌমিক নামের একজন কমেন্ট করেছে, মানে এই দিদিভাইটা আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, আমার ভীষণই ভালো লাগে। তো লিখেছে, হাই দিদি কেমন আছো, বাড়িতে সবাই কেমন আছে? তো আমিও ভালো আছি, বাড়িতে সবাইও ভালো আছে, তুমি কেমন আছো সেটা বলো, ঠিক আছে? দাদাভাই কি কাজ করে? মানে সবারই একটাই কোশ্চেন, তো আমি আগেই বলে দিলাম দাদাভাইয়ের কাজ হচ্ছে ডিউটি করা, বাড়ি এসে খালি ঘুমানো, খাওয়া দাওয়া আর ঘুম, এই হচ্ছে ওর কাজ। আমি তোমার ভিডিও পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া থেকে দেখি।
ভিডিও প্রথম থেকেই দেখছি, thank you so much, এইভাবেই সাপোর্ট করো। আর আমি দেখেছি তুমি আমার প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবেই তুমি এগিয়ে যাও, পাশে আছি, 100K যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা পাশে থেকো, তাহলে আমি চেষ্টা করবো, জানি না কোনোদিন পারবো কি না অতদূর পৌঁছতে, তবে আমি চেষ্টা করে দেখতে পারি যদি তোমরা পাশে থাকো তাহলে। অনুকূলে নামে একজন কমেন্ট করেছে, সেটা হচ্ছে তোমার হাজব্যান্ড কোন ডিভিশনের লোকো পাইলট, লবি কি? তোমার হাজব্যান্ডের ডিভিশন ছিল হচ্ছে এর আগে চক্রধরপুর, তো তারপরে এসেছিলো আসানসোল ডিভিশনে, এখন আপাতত শিয়ালদা ডিভিশনে আছে। তো আমার হাজব্যান্ডের লবি এর আগে নৈহাটি ছিল, তো কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে চেঞ্জ করে সেটা শিয়ালদায় নিয়ে এসছে। তারপরে সিক্তা নামে একজন কমেন্ট করেছে, এই দিদিভাইটাও আমাকে কিন্তু কমেন্ট করে, আমি মনে রাখি যারা যারা কমেন্ট করে আমার প্রত্যেকটা ভিডিওতে তারা কিন্তু ফেসগুলো আর নামগুলো আমার মাথায় আছে। তুমি মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো? তো সিক্তা দিদিভাই আমি তো আগেই বলে দিলাম। তারপরে দীপাঞ্জন নামে একজন কমেন্ট করেছে, তোমার গ্র্যাজুয়েশনের পর কি প্ল্যান আছে? আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, তো 1 বছর হয়েই গেল। স্টাডিজ কন্টিনিউ করবে? আপাতত বলা যাচ্ছে না, তবে পরবর্তীকালে বিএড করার একটা চান্স আছে, তবে আমি গ্যারান্টি দিতে পারছি না, ইচ্ছা হলে করবো, না হলে আর না। কমেন্ট করেছে তুমি কি ফোনে ভিডিও করো, আমি আগেই বললাম। আর শর্ট ভিডিওতে কি ইউটিউব ক্যামেরা থেকে শ্যুট করো না ইনস্টাগ্রাম থেকে ইউটিউব ভিডিও পোস্ট করো? ইনস্টাগ্রামে যে রিলসগুলো বানাই সেই রিলসগুলো যদি আমি ইউটিউবে ছাড়ি, মানে বেশিরভাগ আমি ওটাই করি, ইনস্টাগ্রাম থেকে রিলস সেভ করে তারপরে ইউটিউবে ছাড়ি, তো সেই গানগুলো আমি সিলেক্ট করে নিই আগে থেকে, তারপরে মিলিয়ে সেটার সঙ্গে ছেড়ে দিই। তারপরে গৌরাঙ্গ নামে একজন কমেন্ট করেছে, তুমি কত বছর বয়সে বিয়ে করেছিলে দিদিভাই প্লিজ বলো। তো আমার প্রায় 20 বছর বয়সে বিয়ে হয়েছে, 19 বছর 8 মাস মতন বয়স ছিল তখন আমার, তখন বিয়ে হয়ে গেছে আমার। টিনা কমেন্ট করেছে, তোমার নাম কি? তুই আমার নাম জানিস না? আমারই বান্ধবী কমেন্ট করেছে আমার নাম কি, যাই হোক তোমরাও জেনে নাও। আমার নাম তুলিকা নয়, আমার অরিজিনাল নাম হচ্ছে মিনা। আর ডকুমেন্টসে মিনা বালা দেওয়া, মানে সমস্ত ডকুমেন্টসে, স্কুল কলেজ সমস্ত কিছুতে মিনা। আর বাড়ির ডাকনাম হচ্ছে প্রতিমা। তো তুলিকা নামে খুলেছিলাম একটা টাইমে, তখন হচ্ছে যাই হোক একটা কারণের জন্য আমি তুলিকা নামে প্রোফাইল খুলি ফেসবুকে প্রথমে। তো সেই কারণটা না হয় তোমাদেরকে আমি অন্য একটা ভিডিওতে বলে দেবো, না হলে ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে যাবে। তো সেই সূত্রেই তুলিকা হয়ে আস্তে আস্তে ফেসবুক খুললাম ওটা দিয়ে, ইনস্টাগ্রামও ওটা দিয়ে খুললাম। তো এখন তুলিকা নামেই সবাই চেনে, মানে সোশ্যাল মিডিয়াতে যারা যারা আছে তারা। তো এই কোশ্চেনগুলো ছিল, আরও অনেক কোশ্চেন ছিল ইউটিউবে, সবই প্রায় একই, ওই জন্য সেই কমেন্টগুলো আমি আর নিলাম না। এবার আসবো ইনস্টাগ্রামের কিছু কমেন্টে। তো ইউটিউবের কমেন্টগুলো কমপ্লিট, এবার ইনস্টাগ্রামের কমেন্টে আসছি। ইনস্টাগ্রামে খুব বেশি কমেন্ট নেই, তো ঝটপট বলে দেবো কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। তো সবার প্রথমে কমেন্ট করেছে কিউট তিতলি, মানে হচ্ছে আমার ফ্রেন্ড প্রিয়াঙ্কা, আমি মাসি কবে হব? যখন হবি তখন তো জানতেই পারবি। তারপরে প্রিয়াঙ্কা পাল নামে একজন কমেন্ট করেছে, তুমি খুব সুন্দর দেখতে, তুমি ডে অ্যান্ড নাইট ক্রিম কি ইউজ করো?
Thank you so much Priyanka দি। আমার ডে ক্রিম বলতে আমি স্কিন কেয়ার আগেই শেয়ার করেছি। তো গুড ভাইবসের একটা ফেস ওয়াশ আমি ইউজ করি, আর গুড ভাইবসের অ্যালোভেরা জেল, যেটা আমি খুব বেশি ইউজ করি না এখন, মানে শুধু ফেস ওয়াশটাই আমার চলছে, ক্রিম ট্রিম আমি কিছুই ইউজ করি না। আর নাইট ক্রিম কি, মানে নাইট ক্রিম তো আমি কিছু ইউজই করি না। রাত্রেবেলা মাঝে মাঝে ফেস ওয়াশ দিয়ে একটু মুখটা ধুই, তাও মাঝে মাঝে ধুই না, মানে মুডের উপর ডিপেন্ড করে সব কিছু। তো প্রিয়াঙ্কা বিশ্বাস নামে একজন কমেন্ট করেছে, তোমরা কয় ভাই বোন, তোমার বাবা কি কাজ করেন? তো আমরা হচ্ছে দুই ভাই বোন, আমি আর আমার দাদা। আমার বাবা হচ্ছে চালের ব্যবসা করে। তোমাদেরকে একদিন আমি না হয় দেখাবো আমাদের ওই বাড়ি গিয়ে, ভীষণই ইউনিক জিনিস, অনেকে জানবে, আবার অনেকের কাছে ভীষণই মানে নতুনত্ব একটা জিনিস। সেটা হচ্ছে তোমরা যে চালটা খাও বা আমরা যে চালটা খাই, সেই চালটা আমাদের বাড়িতে অর্ধেকটা তৈরি হয় আর অর্ধেকটা মানে বাবা পুরোটা তৈরি করে, তবে অর্ধেকটা আমাদের বাড়িতে হয় আর অর্ধেকটা বাজারে গিয়ে। তো আমাদের বাড়িতে হচ্ছে মেন ব্যাপারটা, সেটা হচ্ছে ধান সিদ্ধ করা হয়, সিদ্ধ করে সেটা বাজারে পাঠানো হয়, সেখান থেকে চাল তৈরি করে তারপরে আমার বাবা ব্যবসা মানে বিক্রি করে। তোমাদেরকে না হয় আমি একদিন দেখাবো। একজন কমেন্ট করেছে, পল্লবী নামে একজন কমেন্ট করেছে, দিদিভাই তোমার বাবার বাড়ির লোকজন কেমন, ভালোবাসে তোমায়? মানে এই কমেন্টটা সে কি সোর্সে করলো আমি জানি না, তার কি দেখে মনে হলো যে আমার বাবার বাড়ির লোক আমাকে ভালোবাসে না, সেটা সেই জানবে। ভীষণ অদ্ভুত একটা কোশ্চেন। তো বাবার বাড়ির লোক, বিশেষ করে বাবা আর মা, পৃথিবীর সব থেকে যদি কেউ বেশি ভালোবাসে সেটা হচ্ছে বাবা আর মাই হয়। সব থেকে বেশি আপন যারা হয় তারা হচ্ছে বাবা মা। মিষ্টি প্রামাণিক নামে একজন কমেন্ট করেছে, তোমার নাম্বারটা দেবে? কেন দেবো নাম্বারটা? সবারই পার্সোনাল বলে একটা জিনিস থাকে, আমি তোমাকে নাম্বারটা কেনই বা দিতে যাব? না তোমাকে আমি ভালো করে চিনি, না তুমি আমাকে ভালো করে চেনো।
না।
একজন কমেন্ট করেছে, দিদি তোমার বডি কেয়ারগুলো আমাদের সঙ্গে শেয়ার করো, মানে বডি কেয়ারের জিনিসপত্র। বডিতে আমি নর্মাল যেই সাবান লাগাই সেটাই, মাঝে মাঝে ডাভ সাবান লাগাই, মাঝে মাঝে একটু লাক্স সাবান লাগাই। তো এই হচ্ছে আমার বডি কেয়ার, বডিতে আমি কিছুই যত্ন করি না। তো এই ছিল আজকে আমার QNA ভিডিওটা। অনেকদিন ধরে তোমাদেরকে ঘোরালাম, অনেকেই কমেন্ট করেছে যে দিদিভাই QNA ভিডিওটা কেন তাড়াতাড়ি পোস্ট করছো না। তো এই ছিল আজকে আমার QNA ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। টাটা।